আমাদের কিন্তু এখানে সারা বাংলাদেশের কাস্টমার আছে। দেখেন ভাই কিন্তু সৈয়দপুর থেকে আসছে।
সৈয়দপুর থেকে আসছেন, এত দূর থেকে এখানে আসছেন, ভিডিওতে যা বলে বাস্তবে তার মিল আছে তো?
না, ঠিক আছে, সত্যি সঠিক, এটা সঠিক।
সঠিক।
এটা হচ্ছে ভাই বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ডিজিটাল মেশিন, এর চেয়ে বড় মেশিন নাই।
মানে বাংলাদেশে এর চেয়ে বড় মেশিন নেই।
আর এই মেশিনের একটা বিশেষত্ব হলো ভাই, এই মেশিনে কিন্তু রিজেক্ট ড্রেস একদম করে না।
টপ
সুতার যদি একটু ত্রুটি থাকে সেখানে কিন্তু মেশিন অফ হয়ে যায়। দেখেন সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট গুলো হচ্ছে কিন্তু এখানে।
থ্রি ডি প্রিন্ট করা হচ্ছে, রাইট রাইট
হ্যাঁ, আর এখানে দেখেন অলরেডি কিন্তু লাখ লাখ গজ কিন্তু রেডি হয়ে আছে, প্রচুর ড্রেস কিন্তু ডেলিভারি। এখানে কিন্তু সব ড্রেস ছিল, এখানে গাড়িতে লোড হয়েছে।
রাইট। সব ড্রেস ছিল, একটা গাড়িতে লোড হয়েছে।
ভাই শুধু বাংলাদেশের ব্যবসায়ী বলতে না, বাংলাদেশের যে কটা পাইকারি হাট আছে সব কটা পাইকারি হাটে কিন্তু আমরা ড্রেস পাইকারি বিক্রয় করে থাকি।
ভাই এদিকে একটু তাকাবেন,
এটা হচ্ছে থ্রি পিসের সমুদ্র ভাই, এক কথায় যেটা
থ্রি পিসের সমুদ্রে নিয়ে আসছি আজকে আপনাদেরকে। কত লক্ষ পিস থ্রি পিস লাগবে আপনি একদিন এখান থেকে নিয়ে যেতে পারবেন। আরেকটা কালেকশন দেখাচ্ছি।
আসলে এক একটা কালেকশনের প্রায় তিন হাজার চার হাজার করে ডিজাইন আছে আমাদের এরকম।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে ডিজাইনটা দেখতেছেন, এই ডিজাইনটাই কিন্তু আমার নিজস্ব ডিজাইন, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
হুম
যারা বেকার আছেন, যারা আপনারা এই তরুণ আছেন, চাকরি টাকরি করতে পারতেছেন না বা যে কোনো সমস্যা, মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে আপনার ব্যবসা করার সুযোগটা পাচ্ছেন।
রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজ আমি চলে আসছি সরাসরি থ্রি পিস তৈরির ফ্যাক্টরিতে। আপনারা যারা একদম কারখানা মালিকের কাছ থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আমি বলবো যে আপনি সোহাগী নূর ফ্যাশনটা ভিজিট করতে পারেন। ওনারা নিজস্ব কারখানায় থ্রি পিস তৈরি করে সারা বাংলাদেশে সেল করে। সরাসরি কারখানা ভিজিট করে আপনাদেরকে দেখাবো। আমার উদ্দেশ্য একটাই, দেশের বিভিন্ন পণ্যের পাইকারি মার্কেট এবং কারখানাগুলো ভিজিট করে ব্যবসায়িক তথ্যগুলো আপনাদের নিকট উপস্থাপন করা, যাতে করে কোথায় কম দামে ভালো মানের পণ্য পান সেই তথ্য খুব সহজে আমার ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যান। তো অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকলে নেক্সট ভিডিও আপনার কাছে চলে যাবে খুব সহজে। আমার সাথে আজকে আজকে ভাইয়া আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, এত বড় ফ্যাক্টরিতে আসলে মন তো এমনি ভালো হয়ে যায়। ভাই দেখতে পাচ্ছি আপনার এখানে গেরে স্টক করা আছে।
জি জি, এখানে হচ্ছে আমাদের গ্রেগুলো স্টক করা। আরেকটা বিষয় ভাই আমি বলে দিচ্ছি যে আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেসগুলো সারা বাংলাদেশে আমরা কিন্তু পাইকারি দিয়ে থাকি, ঠিক আছে? তো এটা প্রমাণ কিন্তু আপনি এখানেও পেয়ে যাবেন।
হ্যাঁ
দেখেন এগুলো কিন্তু একশো পার্সেন্ট কটন, হ্যাঁ ঠিক আছে।
কটন, হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো কিন্তু আমাদের আমাদের আরো একটা ফ্যাক্টরি আছে, সেখান থেকে প্রসেস হয়ে এখানে চলে আসছে দেখেন রুলিং আকারে। তো এটা হচ্ছে ভাই আরেকটা জিনিস আমি যারা আছে আজকে যারা এই ভিডিওটা দেখতেছে তাদেরকে বলতে চাই, এটা হচ্ছে ভাই বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ডিজিটাল মেশিন, সবচেয়ে বড় ডিজিটাল মেশিন এটা, এটা
আচ্ছা আচ্ছা, ওকে। এইটা বাংলাদেশের সবচেয়ে, দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবচেয়ে বড় ডিজিটাল মেশিন এখানে।
সবচেয়ে বড় Digital machine. আর এটার যদি কর্ম যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। আসেন আমি দেখাচ্ছি,
এই দেখেন বাংলাদেশের,
এটার উপরে বাংলাদেশের মধ্যে আর কোনো মেশিন হয় না ডিজিটাল মেশিন, এর চেয়ে বড় মেশিন নাই।
মানে বাংলাদেশে এর চেয়ে বড় মেশিন নেই।
তো এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ থ্রি ডি যে প্রিন্ট গুলো হয় এই প্রিন্ট গুলো, আর একসাথে কিন্তু এটা আপনার চারটা থ্রি পিস প্রিন্ট করতে পারে এই মেশিনটা একসাথে
রাইট, একসাথে চারটা গেরের চারটা রোল একসাথে প্রিন্ট করা যাবে।
একসাথে একসাথে অনায়াসে করা যাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে দেখেন, এটা কিন্তু এখানে সাদা গ্রেটা ইয়ে হচ্ছে, হ্যাঁ।
এই দেখতে পাচ্ছেন। হুম,
তো এটা দেখেন আপনি, আর এই মেশিনের একটা বিশেষত্ব হলো ভাই, এই মেশিনে কিন্তু রিজেক্ট ড্রেস একদম করে না, রিজেক্ট ড্রেস কিন্তু একদম করে না এই মেশিন, অটো অফ হয়ে যাবে।
হ্যাঁ, মানে অটো অফ হয়ে যাবে,
যেখানে মানে সুতার সুতার যদি একটু ত্রুটি থাকে সেখানে কিন্তু মেশিন অফ হয়ে যায়।
রিজেক্ট ফেব্রিক্স পড়লে অটো অফ। রাইট, সেন্সরটা খুব স্ট্রং সেন্সর দেওয়া আছে।
এটা হ্যাঁ খুবই আপডেট, খুবই আপডেট। আর এই মেশিনে বিশেষ করে রং কালার যাওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া আমাদের কাছে বাংলাদেশের মধ্যে বেস্ট আরো কিছু মেশিন আছে, আমি দেখাই। দেখেন
আচ্ছা, আরো কিছু মেশিন আছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
প্রতিদিন মনে করেন যে হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু আমাদের শোরুমে যায়। এই যে দেখেন এখানে আরো একটা মেশিন আছে, এগুলা কিন্তু আপডেট মেশিন সব।
এই দেখেন,
এখানেও সেম কাহিনী, আপনার কোনো সমস্যা থাকলে ওইটা প্রিন্ট বন্ধ হয়ে যাবে, আবার এটাকে আপনার পুনরায় ইয়ে প্রিন্ট দিতে হবে, ঠিক আছে?
হুম, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
তো এটা হচ্ছে আরেকটা দেখেন। আর ডিজাইনগুলোর ব্যাপারে কি বলবো, অসাধারণ কিন্তু এগুলো। আর দেখেন সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট গুলো হচ্ছে কিন্তু এখানে।
হুম, থ্রি ডি প্রিন্ট করা হচ্ছে, রাইট।
হ্যাঁ, তো এটার আমি আমি পিছন দিক থেকে যদি দেখেন, এই যে দেখেন এটারও সেম আপনার রুলটা পিছনে থাকে সাদা গ্রে, ওটা প্রিন্ট হচ্ছে। আর আরেকটা মেশিন আছে আমাদের এখানে দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের আরেকটা মেশিন, এটাও কিন্তু অত্যাধুনিক একটা মেশিন, খুবই আপডেট।
এই দেখেন, হুম হুম,
এখানে দেখেন আরেকটা ডিজাইন চলতেছে, এই যে
এই দেখেন এখানে আরো একটা ডিজাইন চলতেছে, দেখতে পাচ্ছেন, রাইট।
আরেকটা ডিজাইন চলতেছে, এই যে দেখেন, এটাও কিন্তু আপনার থ্রি ডি প্রিন্ট হচ্ছে।
হুম, থ্রি ডি প্রিন্ট হচ্ছে।
তো আমি বলছি যে আমরা কিভাবে ড্রেসগুলা ডেলিভারি করি, আমাদের কাছে কিন্তু আপনারা অসংখ্য ডিজাইন প্রতিদিন পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
তো যারা নিত্য নতুন খোঁজেন, মানে নতুন নতুন ডিজাইন, আপডেট ডিজাইন গুলো খোঁজেন, তারা কিন্তু আমরা সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আর এখানে দেখেন অলরেডি কিন্তু লাখ লাখ গজ কিন্তু রেডি হয়ে আছে প্রিন্ট।
রাইট, রেডি হয়ে গেছে।
আর এই যে এটা কিন্তু আমাদের একটা ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা কাটিং এর অপেক্ষা, এটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন, বল প্রিন্ট যেটাকে বলে, সেটা কিন্তু খুবই চাহিদা, আমরা কিন্তু এই ডিজাইনটা অলরেডি করে রাখছি।
এগুলা কি মানে কাটিং এর অপেক্ষায় আছে? ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো এখানে দেখেন প্রচুর প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক ডিজাইন দেখতে পাচ্ছেন এখানে, রাইট।
তো এটা কিন্তু এখনো বিক্রয়ের জন্য রেডি না, আমাদের কাটিং সেকশন আছে, চলেন দেখাই যে কাটিংটা কিভাবে হচ্ছে।
ওকে, তো এটা হলো ওনাদের কাটিং সেকশন, দেখতে পাচ্ছেন।
তো এটা হচ্ছে আমাদের কাটিং সেকশন। তো এখন দেখা গেছে কি, এই যে দেখেন ওইখানে দেখেন,
হ্যাঁ, কি পরিমাণ থ্রি পিস স্টক করা,
এটা কিন্তু ভাই থ্রি পিসের সমুদ্র। আর এখন যেই টাইমটা প্রচুর ড্রেস কিন্তু এদিক দিয়ে কিন্তু সব ড্রেস ছিল।
এক কথায় থ্রি পিসের সমুদ্রে আছি আমরা,
হ্যাঁ, এই যে কিছুক্ষণ আগে দেখলেন ড্রেসগুলো কিন্তু ডেলিভারি হয়ে গেছে, প্রচুর ড্রেস কিন্তু ডেলিভারি, সেখানে কিন্তু সব ড্রেস ছিল, এখানে গাড়িতে লোড হয়েছে।
রাইট। সব ড্রেস ছিল, এটা গাড়িতে লোড হয়েছে।
তো এখানে দেখেন, এখানে কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন, আর যা দেখতেছেন আপনার ডানে বামে সামনে পিছনে সব কিন্তু শুধু থ্রি পিস আর থ্রি পিস।
আচ্ছা, ওকে। তাহলে বাংলাদেশের সবচেয়ে বড় বড় ব্যবসায়ী যারা আছে, মানে বাংলাদেশের যত বড় বড় ব্যবসায়ী আছে মোটামুটি সবার সাথে আপনাদের যোগাযোগ আছে,
ভাই বাংলাদেশের মধ্যে যদি থ্রি পিসের ব্যবসায়ী আপনারা হিসাব করেন, তাহলে একদম ফার্স্ট যে স্তর আছে সেখানে কিন্তু আমরা আছি সোহাগী নূর ফ্যাশন গ্যালারি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওকে, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন কাটিং হচ্ছে।
তো এখানে কিন্তু আপনার দেখেন কাটিং হচ্ছে।
হুম হুম,
আর ভাই শুধু বাংলাদেশের ব্যবসায়ী বলতে না, বাংলাদেশের যে কটা পাইকারি হাট আছে সব কটা পাইকারি হাটে কিন্তু আমরা ড্রেস পাইকারি বিক্রয় করে থাকি। আর আসলে আমরা কিন্তু অনলাইনে কিন্তু আমরা ড্রেস ইয়ে করতে পারি না, আমরা অফলাইনে কিন্তু আমাদের প্রচুর বিক্রি আছে। তো এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যারা বেকার আছেন, যারা আপনারা এই তরুণ আছেন, চাকরি টাকরি করতে পারতেছেন না বা যে কোনো সমস্যা, মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে আপনারা ব্যবসা করার সুযোগটা পাচ্ছেন।
রাইট, ওকে। তো চলে আসছি হলো ওনাদের ফেব্রিক স্টোর রুম এবং কাটিং সেকশন রুমে। দেখতে পাচ্ছেন, এই দেখেন,
এটা আমাদের আরো একটা মেশিন, ঠিক আছে?
এই দেখতে পাচ্ছেন। ওকে, এটা হলো আরেকটা মেশিন। এই মেশিনটার নাম কি ভাইয়া? এটার নাম কি? মেশিনটার নাম কি বলতে পারেন? আচ্ছা, এটার কাজ কি?
আমাদের পেপারের যে ডিজাইনটা আছে, এই পেপারের ডিজাইনটাকে হিট হিটের কারণে হিট হিট দিয়ে ফেব্রিক্স
হ্যাঁ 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 হ্যাঁ, ফেব্রিক্সের মধ্যে নিয়ে আসে, ফেব্রিক্সে ট্রান্সফার করে। আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। এই দেখেন, এটা হলো পুরোটাই একটা স্টোর রুম। আচ্ছা, এরপরে কি ওপাশে যাবেন? আচ্ছা, এরপরে আমরা এইদিকে দেখতে পাচ্ছেন যে এখানে মনে হচ্ছে যে আরো কিছু মেশিন আছে, আমরা একটু আপনাদেরকে ভিজিট করে দেখাই।
হুম, খালি শুট নিয়ে নেবেন।
এই দেখেন, এই যে এই দেখেন, এখানে আরো তিনটি মেশিন আছে দেখতে পাচ্ছেন। এই দেখেন, এখানে
এগুলো সবগুলো কিন্তু আপডেট মেশিন, একদম একদম আপডেট লেভেলে।
এই মেশিনে দেখেন সরাসরি এটা কি প্রিন্ট হচ্ছে ভাই? এটা কি শার্ট ফেব্রিক্স?
এটা আসলে আমাদের কিছু, হ্যাঁ, শার্টের কিছু অর্ডার আছে, তো সেই অর্ডারই ড্রেসটা কিন্তু আমরা করতেছি, আমরা অর্ডার নেই।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনারা শার্ট প্রিন্ট করেন, শার্টের জন্য যে ফেব্রিক্সটা লাগে সেই ফেব্রিক্সটা প্রিন্ট হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন।
জি জি, এটা আমাদের অর্ডারই একটা ফেব্রিক্স।
ওকে, অর্ডারের একটা ফেব্রিক্স।
জি, এই যে এখানে কাজ চলতেছে, এখানে চলতেছে,
ওকে, এখানে কাজ চলতেছে, এখানে কাজ চলতেছে, রাইট। ওকে, বুঝতে পেরেছি। তো আমরা এখান থেকে সরাসরি কোথায় যাবো ভাই?
আমাদের শোরুমে চলে যাই।
সরাসরি শোরুমে।
জি
তো ভিউয়ার্স, চলে আসলাম বাংলাদেশের অন্যতম বৃহৎ থ্রি পিসের পাইকারি প্রতিষ্ঠান সোহাগী নূর ফ্যাশনের একদম মূল প্রতিষ্ঠানে। মানে এই শোরুম থেকে সারা বাংলাদেশে থ্রি পিসগুলো সেল হয়।
জি,
এতক্ষণ আপনাদেরকে ডিজিটাল যে ফ্যাক্টরিটা ওটা সম্পূর্ণ ভিজিট করে কিন্তু শুভ ভাই দেখিয়েছেন। তো আমরা এখন শোরুমটা একটু ভিজিট করে আপনাদেরকে দেখাবো ভাই কত লক্ষ পিস থ্রি পিস এখানে আছে ভাই।
এখানে কিন্তু ভাই লক্ষ লক্ষ পিসি আছে, ঠিক আছে? তো
মানে এক কথায় ভাই এদিকে একটু তাকাবেন,
এটা হচ্ছে থ্রি পিসের সমুদ্র ভাই, এক কথায় যেটা।
থ্রি পিসের সমুদ্রে নিয়ে আসছি আজকে আপনাদেরকে। কত লক্ষ পিস থ্রি পিস লাগবে আপনি একদিন এখান থেকে নিয়ে যেতে পারবেন।
এটা কিন্তু ভাই হচ্ছে আমাদের এখানে জাস্ট শুধু স্যাম্পল আকারে আছে, এগুলা এগুলা স্যাম্পল আকারে আছে।
এগুলো স্যাম্পল, এতগুলো স্যাম্পল।
আসলে আসলে এই যে এখানে যে ডিজাইনটা দেখতেছেন, এই যে এগুলা এক ডিজাইন, দুই ডিজাইন, মানে এগুলো এক একটা এক এক ডিজাইনের।
আচ্ছা, এগুলো সব এক ডিজাইন। ও ভাই,
এগুলা যদি আপনারা পাঁচশো, এক হাজার পিস, দশ হাজার পিস, এক লাখ পিসও চান, আলহামদুলিল্লাহ আমাদের দেওয়ার ক্ষমতা আছে।
এগুলো যা দেখতে পাচ্ছেন সব সব স্যাম্পল।
সব স্যাম্পল আকারে আছে। এই যে এদিকে এদিকে যা দেখতেছেন সব কিন্তু স্যাম্পল হিসাবে থ্রি পিস গুলো আছে।
ওকে, এগুলো সব স্যাম্পল। আচ্ছা, এগুলো সব স্যাম্পল রাখা আছে,
তো সবগুলো ড্রেস কিন্তু এখান থেকে আপনারা দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
রাইট।
আপনাদের যাদের বেশি কোয়ান্টিটি লাগবে বেশি নেবেন, যাদের কম লাগবে কম নেবেন।
হুম হুম
সর্বনিম্ন দশ পিস ড্রেস কিন্তু আমাদের এখান থেকে, এত বড় দোকান থেকে দশ পিস মাত্র ড্রেস নিয়ে ব্যবসা করবেন, মাত্র দশ পিস।
দশ পিস নিয়ে ব্যবসা শুরু করবে, রাইট।
তো আমাদের
ওকে, এরপরে দশ পিস নেওয়ার পরে যদি পাঁচ পিস বিক্রি করতে না পারে, দিয়ে নতুন নতুনটা নিয়ে যাবে, চেঞ্জ করে।
সেক্ষেত্রে চেঞ্জ আছে, চেঞ্জ করে নিবে। আর একটা বিষয় হচ্ছে আমাদের যে এই শোরুমটা আছে, এটা কিন্তু একদম বাবুরহাটের যে সেন্টার সেন্টারই আছে। এটা হচ্ছে আমাদের লোকেশনটা বলে দিই আমি, শেখেরচর বাবুরহাট, সাততলার মোড়, ভূমি অফিসের ঠিক সামনে সোহাগিনুর ফ্যাশন গ্যালারির ব্যানারটা আপনারা দেখবেন, বড় একটা ইয়ে আছে।
ফাইন।
হ্যাঁ,
ওকে, তো আমরা এখন আপনাদেরকে এখান থেকে থ্রি পিসের কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, যেগুলো একদম দুই হাজার চব্বিশের শেষ আপডেট ওনাদের এখানে আসছে, যে লেটেস্ট গুলো।
একদম আপডেট লেভেলের ড্রেসগুলো। তো আমি ফার্স্টে শুরু করতেছি তাওয়াক্কালের প্রোডাক্টটা দিয়ে।
ওকে,
হ্যাঁ, তাওয়াক্কাল দিয়ে এই যে এটা হচ্ছে তাওয়াক্কালের একটা প্রোডাক্ট, খুবই আপডেট লেভেলের একটা ড্রেস কিন্তু।
তাওয়াক্কাল দিয়ে। ওকে, হুম, এই দেখতে পাচ্ছেন,
আর এটার বিষয় তো এটা হচ্ছে ফুল বডি কিন্তু সিকোয়েন্সের কাজ আছে, দেখেন এটা full body sequence plus three D print, plus three D print, একদম পিওর কটন ড্রেস যেটা বলে।
এই দেখতে পাচ্ছেন ফুল body সিকোয়েন্সের কাজ, three D print, হুম, কটন ড্রেস, হ্যাঁ
আর এটার ওনাটা যদি আমি দেখে, পুরো ওনাতে কিন্তু আপনারা আরি কাজ পাবেন। এগুলোর মধ্যে কিন্তু আমরা সিকোয়েন্সের কাজের রাখছি, আপনাদের যাদের যেটা প্রয়োজন সেটা নেবেন, ঠিক আছে।
আরি কাজ থাকবে, সেটা নেবেন, রাইট।
এটা আরি কাজের আছে। তো এটার মধ্যে আরো কিছু ডিজাইন আমি দেখাই, এই যে দেখেন আরো একটা ডিজাইন আছে, এটা হচ্ছে সিকোয়েন্সের আরো একটা প্রোডাক্ট।
আচ্ছা, ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এটা পুরাটাই অল ওভার কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু তাওয়াক্কালের একটা প্রোডাক্ট, এখানে কিন্তু আপনারা তাওয়াক্কালটা নামটা পেয়ে যাবেন, এই যে তাওয়াক্কাল।
হুম, এই দেখেন তাওয়াক্কাল।
তো এটার ওনাটা যদি আমি দেখাই, দেখেন ওনাটা কিন্তু আগেরটার মতো সেম, আপনার পুরো ওনাতেই কিন্তু কাজ করা আছে, আরি কাজ করা পুরো ওনাতে।
ওকে, হ্যাঁ, আরি কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে, এই দেখতে পাচ্ছেন ফুল,
আর ওনাটা আমি বলতে গেলে মানে নামাজ ওনা, পুরো আড়াই গজ নামাজ ওনা, ড্রেসটা ফ্রি সাইজ হবে।
হ্যাঁ ফ্রি সাইজ হবে। ওকে,
হ্যাঁ, আর এটার আমি আরো একটা কালেকশন দেখে, আসলে দেখেন এই যে কালেকশন গুলো, এই যে এই যে ডিজাইনটা দেখতেছেন, এই ডিজাইনটাই কিন্তু আমার নিজস্ব ডিজাইন, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
এই দেখেন, হুম হুম রাইট।
তো এটার ওনাটা কিন্তু পুরো ওনাটা কিন্তু সিকোয়েন্স প্লাস আরি কাজ আছে, এই যে দেখেন এটা সিকোয়েন্স প্লাস আরি কাজ পুরো ওনাতে।
আচ্ছা, সিকোয়েন্স প্লাস আরি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। ওকে,
আর একটা কালেকশন যদি আমি দেখাই তাওয়াক্কালের, এই যে দেখেন
এই দেখতে পাচ্ছেন, এটা হলো তাওয়াক্কাল।
এটা হচ্ছে তাওয়াক্কালের প্রোডাক্ট, পুরো ওনাতে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে।
হুম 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 সিকোয়েন্সের কাজ করা আছে,
আর এরকম কাজ করা ড্রেস কিন্তু প্রতিদিনই দোকানে আমাদের আসতেছে। এই যে দেখেন আজকের ড্রেসগুলো কিন্তু অলরেডি চলে আসছে আমাদের রেডি হয়ে।
আসতেছে। আগামীকালকে তো আপনাদের হাট।
হ্যাঁ, আগামীকালকে হাট সেই হিসাবে কিন্তু আজকের ড্রেসগুলো চলে আসছে। এই ড্রেসগুলো আমরা এই যে এভাবে সেট আপ দিব, সেট আপ দিয়ে আগামীকালকের জন্য রেডি হয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে তাওয়াক্কালের আরেকটা প্রোডাক্ট আমি দেখাই, এই যে দেখেন
রাইট, ওকে, হুম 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 এই দেখতে পাচ্ছেন, ওকে, সিকোয়েন্সের কাজ করা আছে, হুম,
এই যে পুরাটাই কিন্তু সিকোয়েন্সের কাজ। আসলে আপনারা যারা ব্যবসা করবেন, হ্যাঁ, যারা নতুন আছেন, তরুণ আছেন, তাদের জন্য বিশেষ করে আমাদের ভিডিওটা। আরেকটা হচ্ছে যারা ব্যবসা করবেন, আপনারা যদি নিত্য নতুন কোনো ডিজাইন নিতে চান, যে নিত্য নতুন ডিজাইন নিয়ে বিক্রি করবো, সেটা কিন্তু সোহাগী নূরেই সম্ভব।
সম্ভব, রাইট।
তো এটা হচ্ছে দেখেন এর ওড়নাটা, পুরো ওড়নাটাই কিন্তু কাজ করা আছে, দেখেন ফুল ওড়নাতেই কিন্তু কাজ করা আছে।
এই দেখেন ফুল ওড়নাতে কিন্তু আপনার কাজ করা আছে,
আমি কিন্তু ফ্যাক্টরিতে দেখাইছি যে আমাদের ডিজিটাল মেশিনগুলো অনেক অত্যাধুনিক মেশিন, এটা কিন্তু কোনো রিজেক্ট ড্রেস সাপোর্ট করে না, এটা কিন্তু এখানে ইনস্টলেশন হয়ে যায়, মেশিন অফ হয়ে যায়, তো প্রিন্ট হয় না।
রাইট। হ্যাঁ, রিজেক্ট আসলে মেশিন অফ হয়ে যায়, রিজেক্ট ড্রেসের উপরে প্রিন্ট হয় না।
তো এটা হচ্ছে আমাদের গুলজির একটা কালেকশন, পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের দেশি ড্রেস।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, হুম হুম
এটা কিন্তু থ্রি ডি প্রিন্টের উপর, আর এই ড্রেসের যেই ফেব্রিকটা কিন্তু premium quality, pure cotton.
premium Quality, হ্যাঁ পিওর কটন।
তো এটার ওড়নাটা যদি আমি দেখাই, দেখেন ওড়নাটা হচ্ছে পুরো ওড়নাটা হচ্ছে আড়াই গজ নামাজি ওড়না আছে একদম, এই যে দেখেন পুরো ওড়নাতে আড়াই গজ নামাজি ওড়না, আর পুরো ওড়নাটাই ডিজিটাল থ্রি ডি প্রিন্ট।
আচ্ছা, আড়াই গজ নামাজি ওড়না, ওকে,
আর সেলোয়ার কাপড়টা অসাধারণ সেলোয়ার পাবেন, একদম ম্যাচিং সেলোয়ার, আড়াই গজ সেলোয়ার আছে।
আড়াই গজ সালোয়ার থাকবে,
তো গুলজির মধ্যে আরো একটা কালেকশন আমি দেখাই, এই যে দেখেন গুলজির মধ্যে, এটাও গুলজি থ্রি ডি প্রিন্টের উপর দেখেন।
হুম হুম থ্রি ডি প্রিন্টের উপরে
আর এটার ওড়নাটা যদি আমি দেখাই, এটা ওড়নাটা সম্পূর্ণটাই কাতানের উপর আছে।
কাতান ওড়না, রাইট
আমাদের দুইটাই করা আছে, কাতান আছে, যাদের কাতান লাগবে কাতান নেবেন, প্লেন লাগলে প্লেন ওড়না নেবেন, ঠিক আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে গুলজির ওড়না। আমি আরো একটা কালেকশন দেখাই গুলজির ব্ল্যাক কালারের মধ্যে, অসাধারণ একটা ডিজাইন, এটা খুবই রানিং একটা প্রোডাক্ট, এটা গুলজির মধ্যে, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে খুব।
হুম, এই দেখেন ব্ল্যাক কালার, খুবই চমৎকার।
ওড়নাটাই কিন্তু আপনার থ্রি ডি প্রিন্টের উপর আছে। আর ইয়া, এই যে দেখেন ওড়নাটা আমি দেখাই,
এই দেখেন থ্রি ডি প্রিন্ট করা আছে পুরোটাটা, রাইট, একদম থ্রি ডি প্রিন্ট।
পুরো ওড়নাটাই থ্রি ডি, জামাও থ্রি ডি। এই যে দেখেন অসাধারণ। গুলজির মধ্যে আরেকটা কালেকশন দেখাই, দেখেন আসলে এক একটা কালেকশনের প্রায় তিন হাজার চার হাজার করে ডিজাইন আছে আমাদের এরকম।
এই যে গুলজির মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, ওকে,
তো আমি জাস্ট এখানে স্যাম্পল দেখাচ্ছি, আপনারা যারাই নেবেন ইমু ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, এই স্ক্রিনে নাম্বার আছে। তো আমরা কিন্তু ডিজাইন এ টু জেড আপনাদেরকে দেখাই দিব।
হুম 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 দেখাই দিবেন। ওকে, এই দেখতে পাচ্ছেন
এই যে দেখেন এটা হচ্ছে গুলজির আরেকটা কালেকশন দেখেন।
গুলজির আরেকটা কালেকশন।
আরেকটা বিষয়, যারা আমাদের কাছ থেকে দিবেন আমরা কিন্তু ভিডিও কল ছাড়া কোনো ডিলিংস করি না, প্রতারিত হবেন না।
না, সবচেয়ে ভালো হয় দোকানে আসলে।
হ্যাঁ, দোকানে আসবেন, যারা দূর থেকে নিতে যাচ্ছেন আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসে ড্রেস ডেলিভারি করে থাকি। এক হাজার বিশ টাকা আমাদেরকে কন্ডিশনে ফার্স্টে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিব।
আচ্ছা ফাইন,
আর অবশ্যই আমাদের দোকানটা দেখে তারপর আপনারা কিন্তু ডিলিংস করবেন।
আচ্ছা রাইট, হ্যাঁ, ফাইন কটন একটা ড্রেস,
তো এটা হচ্ছে ফাইন কটনের একটা ড্রেস। আর আসলে এটা নাম যেমন ফাইন কটন, এটা কিন্তু কাজে অসাধারণ একটা ফাইন একটা ড্রেস কিন্তু এটা। এই যে এটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু হচ্ছে আপনার জামার কাপড়টা আর স্যালোয়ারটা কিন্তু প্রিন্ট করা।
রাইট, জামাটা ও প্রিন্ট করা, রাইট, সালোয়ার অল ওভার প্রিন্ট করা, দেখেন।
এই যে দেখেন অল ওভার প্রিন্ট করা, খুবই ভালো মানের একটা ড্রেস কিন্তু এটা।
হুম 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 হুম
আর এটার ওড়নাটা যদি আমি দেখাই, মানে অসাধারণ একটা ওড়না, পুরা পাঁচ হাত নামাজি ওড়না আছে এটা। এই যে দেখেন একদম, এই যে দেখেন আপনারা যারা কটন ড্রেস খুঁজতেছেন এটার বিকল্প কিন্তু হয় না।
পাঁচ হাত নামাজি ওড়না পুরো, এই দেখতে পাচ্ছেন। হুম হুম হুম
তো এটার আরো একটা কালেকশন আমি দেখাই ফাইন কটনের, এটা কিন্তু খুবই চমৎকার প্রিন্ট করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে জামার কাপড়টা, হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে সালোয়ারটা, খুবই ম্যাচিং সালোয়ার।
এই দেখতে পাচ্ছেন ফেব্রিক্সটা, আচ্ছা ওকে, সালোয়ারটা,
আর এটা হচ্ছে ফাইন কটনের আরো একটা ডিজাইন আমি দেখাই। এই যে জামাটা যদি দেখেন, এই যে জামাটা হচ্ছে এই ডিজাইনটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা ম্যাচিং করা সালোয়ার এর সাথে,
হুম এই দেখতে পাচ্ছেন সালোয়ার, হলো সালোয়ারটা একদম টপ ক্লাস কালেকশন, দেখেন কোয়ালিটি ফুল থ্রি পিস,
একদম ম্যাচিং। আর হুম আরেকটা কালেকশন আমি দেখাই, এটা হচ্ছে আমাদের জমজম, জমজম সুপার কোয়ালিটি।
জমজম। হুম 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 হ্যাঁ হ্যাঁ
জমজমের মধ্যে দুইটা কোয়ালিটি পাবেন আপনারা আমাদের কাছে। তো এটা হচ্ছে সুপার কোয়ালিটি জমজম, খুবই ভালো একটা ড্রেস।
রাইট,
এটা আপনার পুরা ড্রেসটা কিন্তু থ্রি ডি।
থ্রি হুম
আর পুরোটা যদি আমি দেখাই, দেখেন পুরো ওড়নাটাই হচ্ছে আড়াই গজ, একদম আড়াই গজ নামাজি। এই দেখেন পুরো ওড়নাটাই নামাজি না, সালোয়ারটা অবশ্যই ম্যাচিং সালোয়ার এবং আড়াই গজ সালোয়ার পেয়ে যাবেন।
এই দেখেন ফুল আড়াই গজ। হ্যাঁ, তো এরপর একটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
তো এটা হচ্ছে জমজম ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আমাদের এই যে বাবুরহাট, আমরা যেই প্রতিষ্ঠানটা আছি, আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু সারা বাংলাদেশে যত বড় বড় আপনার পাইকারি হাট বলেন, ইসলামপুর আছে, করটিয়া আছে, গাউসি আছে, আদার্স যত হাট আছে সব হাটে কিন্তু আমরা ড্রেসগুলো পাইকারি দিই।
এই কথাটা অবশ্যই ইন্টুতে উনি দিয়ে দিবে। তাহলে আপনি কোন কোন হাটে সেল করেন আবার বলে দেন একটু।
এটা হচ্ছে করটিয়া আছে, ইসলামপুর আছে, গাউসি আছে, এবং বাংলাদেশের যত বড় বড় পাইকারি হাট আছে সেই যে হাটগুলোতে কিন্তু আমরা ড্রেসগুলো ডেলিভারি করে থাকি। আমাদের ড্রেসগুলো কিন্তু পাইকারি বিক্রি করে।
ডেলিভারি করে থাকেন, রাইট,
তো এটা দেখেন জমজম সুপারের আরো একটা কালেকশন, জমজম সুপার একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জমজম সুপার। হুম
এটার যে কটনটা খুবই ভালো মানের, গরমের মধ্যে হয় না।
রাইট, এটা হলো আপনার ওড়নাটা দেখেন,
ওড়নাটা আড়াই গজ নামাজ ওড়না আছে, পুরো ওড়নাটাই কিন্তু থ্রি ডি। এই যে দেখেন অসাধারণ একটা ডিজাইন পাবেন জমজম সুপারের মধ্যে।
এই দেখতে পাচ্ছেন।
আসলে ডিজাইনগুলো খুবই খুবই আধুনিক ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন জমজম সুপার।
হুম হুম
আসলে এই যে আপনারা ভিডিওতে কতটুকু বুঝতেছেন আমি জানি না, দেখেন চমৎকার ডিজাইন পাবেন আপনারা জমজম সুপারের মধ্যে। এই যে দেখেন এটার ওড়নাটা যদি আমি দেখাই, দেখেন কত সুন্দর একটা ওড়না।
রাইট,
আলহামদুলিল্লাহ ড্রেসগুলো নিলে কিন্তু খুবই ব্যবসা সফল হবেন আপনারা। এই ড্রেসগুলো কিন্তু আসলে খুবই ভালো এবং বিক্রি হবে ভালো।
কোয়ালিটি ফুল। হুম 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 এই ধরনের ড্রেস দোকানে থাকলে স্টক হবে না।
তো না না না, এগুলো ড্রেস কিন্তু খুবই রানিং। এই যে দেখেন আমরা প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক যাচাই বাছাই করে তারপর আমরা সিলেক্ট করে দিই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে আমাদের ডিজাইনগুলো আপনারা মার খাবেন না। আমাদের ডিজাইন আলহামদুলিল্লাহ সবগুলো ডিজাইনই রানিং আছে। এই যে দেখেন এটা হচ্ছে এর ওড়না।
রানিং, এই দেখতে পাচ্ছেন।
আর আরেকটা কালেকশন আমি দেখি, এটা হচ্ছে জমজম সুইস কটন, যেটাকে বলে জমজম সুইস কটন।
হুম হুম জমজম সুইস কটন,
এই যে এটা হচ্ছে জমজম সুইস কটন, তার পিওর কটনের উপর আছে। আর এই ওড়নাটা যদি আমি দেখি, ওড়নাটা কিন্তু আপনার সম্পূর্ণ ওড়নাটাই পাঁচ হাত আড়াই গজ নামার জন্য পাবেন। এই যে, আর অবশ্যই এর সাথে আপনারা ম্যাচিং সালোয়ার পাবেন আড়াই গজ।
এই দেখেন। ওকে,
জমজম সুপার দেখাইলাম, এখন হচ্ছে জমজম সুইসের আরেকটা নতুন ডিজাইন দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে জমজম সুইসের আরেকটা কালেকশন।
এই দেখেন, ওয়াও, খুবই চমৎকার কালেকশন দেখেন,
এর ওড়নাটা যদি আমি দেখে দেখেন অসাধারণ একটা ওড়না আছে। এই যে এই যে দেখেন খুবই ম্যাচিং একটা ওড়না আছে এটা জমজম সুইস কটনের আরেকটা কালেকশন আমি দেখাই।
এই দেখেন চমৎকার। হুম হুম
দেখেন আরেকটা বিষয় আমি বলে দিই, সেটা হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি পাবেন আপনারা, কোনো রং কষ কোনো কিছু যাবে না আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম হুম
গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করবেন, আমাদের কাছ থেকে গ্যারান্টি নিয়ে যাবেন।
রাইট,
তো এটা দেখেন এটা হচ্ছে পাঁচ হাত আড়াই গজ নামাজি ওড়না।
নামাজি ওড়না, হ্যাঁ
তো বিশেষ করে যারা বেকার আছেন এখন, যারা ঘরে বসে আছেন চিন্তা করতেছেন যে না একটা কিছু করবেন বা বিভিন্ন কাজে যুক্ত আছেন, আপনারা ওইখানে সাফল্যতা অর্জন করতে পারেন না, কিন্তু এই এখান থেকে কিন্তু আপনারা ড্রেস নিয়ে অল্প পুঁজিতে কিন্তু সফল হওয়ার একটা চান্স আছে।
হ্যাঁ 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 অল্প পুঁজিতে চান্স, এখনো ঘরে বসে অনলাইনে ব্যবসা করা যায়।
হ্যাঁ, এটা হচ্ছে এর যে সালোয়ার, ম্যাচিং সালোয়ার, আর এর ওড়নাটা হচ্ছে এই যে দেখেন অসাধারণ একটা ওড়না আছে।
এই দেখতে পাচ্ছেন
তো যারা বেকার আছেন তাদেরকে আমি বলবো বিশেষ করে আপনারা কিন্তু বেকার থাকবেন না, আপনারা আমাদের কাছ থেকে অল্প কিছু পুঁজি নিয়ে ব্যবসাটা করেন, দেখেন কেমন হয়। যদি আলহামদুলিল্লাহ ভালো হয় তো আপনারা নেক্সট টাইম আরো বেশি আপনারা মানে সামনে আগায় যেতে পারবেন। এটা হচ্ছে আমাদের মাইশোরের একটা product, four piece, এটার ফোর পিস।
Maheshwari product, four piece inner সহ
হ্যাঁ, এটার ইনার সহ, এটা হচ্ছে এখানে ইনার প্লাস সালোয়ার আছে। আর এর ওড়নাটা যদি আমি দেখাই, দেখেন এর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাত আড়াই গজ, আর পুরো ওড়নাতে দেখেন আপনারা কিন্তু সিকোয়েন্সের কাজ পাবেন।
সিকোয়েন্সের কাজ করা,
আর এটা কিন্তু এ টু জেড কিন্তু থ্রি ডি প্রিন্ট করা আছে।
থ্রি ডি প্রিন্ট করা আছে।
হ্যাঁ, আর এর যে জামাটা আছে, এই যে দেখেন জামাটা আমি দেখাই অসাধারণ।
ওকে,
এই যে আরেকটা কালেকশন দেখেন খুবই চমৎকার।
এই দেখেন খুবই চমৎকার।
আর এর ওড়নাটাও কিন্তু আগেরটার মতো আপনার এই যে সিকোয়েন্সের কাজ আছে পুরো ওড়নাতে।
হুম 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 সিকোয়েন্সের কাজ করা আছে,
এর কিন্তু অসংখ্য ডিজাইন আছে, আমি জাস্ট এখানে আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি, আপনারা কিন্তু ভিডিও কলের ডিজাইনগুলো দেখে নেবেন। দেখেন চমৎকার একটা কালার, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে খুবই খুবই একটা সুন্দর একটা ডিজাইন।
জলপাই কালারের মধ্যে।
তো এর ওড়নাটা যদি আপনারা দেখেন, দেখেন পুরো ওড়নাতে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ পাবেন, পুরো ওড়না আপনার।
ওকে, এই দেখেন, ওয়াও, সিকোয়েন্সের কাজ করা আছে পুরো ওড়নাতে,
এইটা কিন্তু আবার ফোর পিস সহকারে, এটা কিন্তু ইনার আপনাদেরকে নিতে হবে না।
ফোর পিস সহ। রাইট,
আর বিশেষ করে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, এখন কিন্তু আসলে যেহেতু আপডেট যুগ আসছে, তো সেই হিসাবে কিন্তু জয়পুরিটা এত একটা নিচ্ছে না মানুষ, এখন মানুষ কিন্তু ডিজিটাল খুঁজতেছে।
রাইট, ডিজিটাল
তো সেই হিসাবে আমরা কিন্তু বাজারে নিয়ে আসছি রাঙ্গোলি।
রাঙ্গুলে,
রাঙ্গোলি এটা কিন্তু জয়পুরি স্টাইল, আপনার ডিজিটাল প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, এটা কিন্তু পুরোটাই কিন্তু কটনের উপর আছে।
ওয়াও, কটনের উপরে, রাইট।
জয়পুরি ডিজিটাল প্রিন্ট বলতে পারেন আপনারা, রাঙ্গোলি বলতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কিন্তু একটা ইন্ডিয়ান একটা কোয়ালিটি আর কি, আমাদের দেশীয় প্রোডাক্ট ইন্ডিয়ান একটা কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ার একটা কোয়ালিটি, রাইট।
তো এটার হচ্ছে ওনাটা যদি আমি দেখাই, দেখেন ওনাটা কিন্তু সম্পূর্ণ ওনাটাই পাঁচ হাত আড়াই গজ ওনা আছে, পাঁচ হাত। আর এটা দিয়ে কিন্তু সুন্নতি জামা হয়, এক কথায় যারা সুন্নতি ড্রেস, হ্যাঁ একদম ফ্রি সাইজ, আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করে নেবেন ড্রেস।
আড়াই গজ সুন্নতি জামা হয়, একদম ফ্রি সাইজ। ওকে, রাইট।
এই যে দেখেন, এটা এটা হচ্ছে রাঙ্গুলির আরেকটা ডিজাইন।
এই দেখেন আরেকটা দেখাচ্ছি রাঙ্গুলির, চমৎকার।
আরেকটা বিশেষ করে হচ্ছে যারা আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে ডিজাইন নিয়ে কাজ করে, হ্যাঁ যারা বিভিন্ন ডিজাইন তৈরি করে পেজে সেল করে, তাদের জন্য কিন্তু এই রাঙ্গুলিটা একটা অসাধারণ হবে, কারণ এটার মধ্যে আপনার ইচ্ছা মতো আপনাদের ডিজাইন যা করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটার হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটাই হচ্ছে আড়াই গজ নামাজি না, পাঁচ হাত।
হুম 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 আড়াই গজ নামাজ পাঁচ হাত টোটাল।
তো রাঙ্গুলির মধ্যে কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য যাকে বলে। আপনারা আসলে আমাদের শোরুমে না আসলে বুঝতে পারবেন না যে আমরা কি পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে আর কি পরিমাণ আলহামদুলিল্লাহ আমরা সেল দিচ্ছি।
আচ্ছা, ওকে, রাইট
তো আপনারা যদি একবার নেন আমাদের কাছ থেকে, আমি বলবো যে একবার হলেও আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে আপনারা দেখেন যে আপনারা সফল হন কিনা বা আপনারা ড্রেসগুলো সেল করতে পারেন কিনা।
রাইট।
এই হচ্ছে এর ওড়নাটা দেখেন, অসাধারণ একটা প্রিন্ট আছে থ্রি ডি প্রিন্টের উপর।
হুম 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 ওড়নাটা ওকে, থ্রি ডি প্রিন্টের মধ্যে, ওকে।
এটাও কিন্তু রাঙ্গুলির একটা ডিজাইন, এই যে দেখেন রাঙ্গলি থ্রি ডি প্রিন্ট।
হুম হুম হুম
এই যে এটার ওড়নাটাও কিন্তু আপনার একদম ম্যাচিং থ্রি ডি প্রিন্টের উপর আছে, এই যে।
আচ্ছা, রাঙ্গুলি three D print, right. ম্যাচিং three D প্রিন্টের উপরে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। ওকে
আর এগুলা কিন্তু আপনার ডিজিটাল থ্রি ডি প্রিন্ট।
ওকে,
তো রাঙ্গুলির মধ্যে কিন্তু অসংখ্য ডিজাইন আছে এরকম। এই যে দেখেন এখানে কিন্তু আরো ডিজাইন আছে, এই যে প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন।
হুম অনেকগুলো, অনেক অনেক ডিজাইন আছে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার ডিজাইন দেখে নেবেন।
তো এটা হচ্ছে প্যাটেলস এর মধ্যে একটা ড্রেস, এটা হচ্ছে প্যাটেলস না, এটা হচ্ছে কটনের মধ্যে প্যাটেলস কটন।
কাতান পার নাকি কটন
এটার কিন্তু সেলার প্রিন্ট করা, এটা সেলার প্রিন্ট করা।
সালোয়ার প্রিন্ট করা থাকবে, দেখতে পাচ্ছেন semi digital screen print.
এটা হচ্ছে সেমি ডিজিটাল, হ্যাঁ semi digital. আমরা কিন্তু দেখাইছি একটা ফাইন কটন ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু সেমি ডিজিটাল স্ক্রিন প্রিন্টের।
হ্যাঁ, স্ক্রিন প্রিন্টের
এটা কিন্তু হচ্ছে জামার কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হ্যাঁ।
সালোয়ারটা, ওকে,
আর ওনাটা যদি আমি দেখাই, দেখেন একদম ম্যাচিং ওড়না আছে, পুরো পাঁচ হাত আড়াই গজ ওড়না আছে।
রাইট। এই দেখতে পাচ্ছেন
এই যে দেখেন পুরো পাঁচ হাত আড়াই গজ ওড়না আছে। আর বিশেষ করে আমাদের যত প্রকার ড্রেস আছে, আমাদের কাছে যত প্রকার ড্রেস আপনারা পাবেন, সবগুলো ড্রেসে কিন্তু সালোয়ার আড়াই গজ পাবেন, পাকা আড়াই গজ থাকবে।
আড়াই গজ আছে, সালোয়ার পাকা আড়াই গজ থাকবে আর কি।
আর আমাদের লো প্রাইসের একটা ড্রেস আছে, সেটা হচ্ছে কারিজমা কাশ্মীর একটা প্রোডাক্ট, কারিজমা কাশ্মীরি।
কারিজমা, এটা বাটিক স্টাইলে প্রিন্ট করা,
এটা হচ্ছে বাটিক স্টাইল, মানে বিভিন্ন রকম প্রিন্ট হয় এটার মধ্যে আমাদের।
প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন।
যেহেতু আমাদের নিজস্ব প্রিন্ট বা আমাদের নিজস্ব মেশিন, তো আমরা সবসময় আপডেট ডিজাইনগুলো বাজারে নিয়ে আসার চেষ্টা করি।
ওকে, হুম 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 হুম
তো সেই হিসাবে এটা কিন্তু মানে পিওর কটনের উপর কম প্রাইসের মধ্যে আছে। আসলে আমি প্রাইসটা বলে দিতে পারতাম, কিন্তু প্রাইসটা বলছি না এখন, কারণ যারা পাইকারি বিক্রি করবেন আপনারা কিন্তু মানে সমস্যার মধ্যে পড়ে যাবেন আমরা প্রাইস বলে দিলে, ঠিক আছে।
না না রাইট, প্রাইস বলার দরকার নেই, তবে এইটা বলেন যে অন্য জায়গার তুলনায় তো রিজনেবল।
আলহামদুলিল্লাহ, মানে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আমাদের কিন্তু ফ্যাক্টরিগুলো দেখছেন, তো আপনাদের একটা আইডিয়া ইনশাল্লাহ হয়ে যাবে যে
ওকে, হ্যাঁ, তারপরে যেটা দেখাচ্ছি দেখেন ওড়নাটা।
এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের ওড়না, পুরো ওড়নাটাই কিন্তু আড়াই গজ ওড়না আছে। আর একটা বিশেষ করে আমাদের কিন্তু এখানে সারা বাংলাদেশের কাস্টমার আছে, একদম সারা বাংলাদেশের কাস্টমার।
আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ থেকে।
যেমন আমাদের এই যে এখানে একটা ভাই আছে, দেখেন ভাই কিন্তু সৈয়দপুর থেকে আসছে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি সৈয়দপুর থেকে আসছি।
সৈয়দপুর থেকে আসছেন, এত দূর থেকে এখানে আসছেন।
আমি সৈয়দ এই জন্য আসছি যে এখানকার গুণগত মালের মাল কাপড় ইয়াটা থ্রি পিসটা খুব ভালো, এই জন্য আমি নিয়ে যাই এবং বিক্রি করে আমার লাভবান হচ্ছে এবং সুবিধাও আছে।
রাইট। আচ্ছা, আপনার সৈয়দপুর কোন থানায় আপনার দোকান?
আমার সৈয়দপুর থানায় আমার দোকান।
আচ্ছা, দোকানের নাম কি?
দোকান নাম Bismillah cloth store।
Bismillah cloth store. আপনার দোকানের জন্য অনেক অনেক শুভকামনা। আপনার নাম কি?
আমার নাম মাসুদ রানা।
মাসুদ রানা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কত টাকার মাল নিলেন আজকে?
আজকে নয় লক্ষ টাকার মাল।
নয় লক্ষ টাকার মাল নিছেন। আর অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য। তো আসলে ভিডিওতে যা বলে বাস্তবে তার মিল আছে তো?
না, ঠিক আছে, সঠিক, সঠিক, এটা সঠিক।
সঠিক। আচ্ছা, মানে ওনাদের কারখানায় তৈরি করে ওনারা সেল করে,
ওনার কারখানা তৈরি করা, ওদের নিজস্ব প্রোডাক্ট সব কিছু, তারপরে ঘিরে নিজস্ব অল থিং তাদের নিজস্ব।
প্রসেসিংটাই টোটাল নিজস্ব। রাইট, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ওকে, এরপরে আমরা আবার চলে যাচ্ছি হলো শুভ ভাইয়ের কাছে। তো শুভ ভাই যেটা বলছিলেন, হুম,
এটা হচ্ছে কারিজমা কাশ্মীর। একটা আরেকটা বিশেষ করে আমাদের এখান থেকে যারা ড্রেস নেয়, এই ভাইটা কিন্তু আমাদের রেগুলার কাস্টমার হয়ে গেছে। তো ফার্স্ট টাইম যখন ভাই আমাদের দোকানে আসছে, ভাই কিন্তু নয় লক্ষ টাকার ড্রেস নেয় নাই ভাই, ভাই কিন্তু অল্পই নিছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
আলহামদুলিল্লাহ ভাই এখন বিক্রি করতে করতে এরকম এরকম বড় ব্যবসায়ী আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
বড় ব্যবসায়ী হয়ে গেছে, ছোট থেকে বড় হয়ে গেছে।
তো ছোট থেকেই বড় মানুষ কিন্তু ছোট থেকেই বড় হয়। তো আপনারা যারাই ব্যবসা করবেন চিন্তা করতেছেন, একবার হলো আমাদের শোরুমে আসেন, দেখেন আপনার উন্নতি হয় কিনা।
হুম হুম রাইট,
তো এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের এই ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ওড়না।
হুম হুম
আর প্রিন্টিং কোয়ালিটি কিন্তু অসাধারণ পাবেন। আর এগুলা কিন্তু এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালারের পাবেন। আর অবশ্যই অবশ্যই রং কালারগুলো একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। দেখেন কারিজমা কাশ্মীরের আর একটা ডিজাইন ডিজাইন যদি দেখাই, দেখেন অসাধারণ একটা ডিজাইন আছে এখানে।
রাইট, আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
আর এখানে আমি যদি দেখাই, এখানে একটা ডিজাইন আমাদের একটা ইয়ে আছে, এটা হচ্ছে আমাদের আহ খুবসুরতের মধ্যে একটা ড্রেস। এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু ডিজিটালের মধ্যে আপনার গলা করা প্লাস হচ্ছে সেলার প্রিন্ট করা।
খুবসুরত সেলার প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ, আর আমাদের বিশেষ করে আমাদের এই প্রোডাক্টটা কিন্তু বাইরেও ইয়ে করতেছি আমরা, এক্সপোর্ট করতেছি বাইরে।
ওকে, এক্সপোর্ট করেন, এগুলো বাইরে এক্সপোর্ট করেন।
জি আলহামদুলিল্লাহ আমাদের কিছু কাস্টমার আছে, অনেক কাস্টমারই আছে যারা এই বিশেষ করে এই খুবসুরত ড্রেসটা বাইরে আলহামদুলিল্লাহ বিক্রি করতেছে অনেক ভালো। তো এটা হচ্ছে খুবসুরতের, দেখেন আসলে খুবই খুবই ইয়ে আছে প্রিমিয়াম কোয়ালিটি, যেহেতু বাইরে বিক্রি হইতেছে তো আমরা যদি কোয়ালিটিটা যদি মেনটেন না করি একদম বাস্তব।
রাইট, ও অনেক ওয়াইটফুল। হুম হুম, বাস্তব মনে হচ্ছে।
আর এটা স্যালোয়ারটা কিন্তু প্রিন্ট করা আসলে, এই যে দেখেন এটা স্যালোয়ারটা হবে এই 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 সালোয়ার।
হুম হুম হুম, প্রিন্ট করা। হুম,
আর এটার ওড়নাটাও কিন্তু অসাধারণ ওড়না আছে, এই যে দেখেন খুবই সুন্দর একটা ওড়না আছে এর সাথে।
দেখেন
তো এই যে দেখেন একদম ফ্রি সাইজ, হ্যাঁ একদম ফ্রি সাইজ ওড়না আছে, কাতান ওড়নার উপর আছে।
একদম ফুল আপনার কাতান ওড়না।
তো এগুলো কিন্তু অসংখ্য ইয়ে আছে আমাদের কাছে, ডিজাইন আছে, স্টক আছে, আপনারা যারাই। আর বিশেষ করে আমাদের কিছু ওয়ান পিসও হয়, আমাদের যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, তো ওয়ান পিস হয়, কিছু ওড়না হয়, তো এক্সট্রা ওড়নাটা এটার প্রচুর চাহিদা আমাদের। তো যাদের লাগবে আপনারা আগে থেকে বলতে হবে, তো সেই হিসাবে আপনার স্টকটা পাবেন।
রাইট, ফাইন, ওকে, বুঝতে পেরেছি। মোটামুটি আসলে সব দেখানো কোনোভাবেই সম্ভব না, কয়েকটা স্যাম্পল জাস্ট দেখানো হলো।
না, জাস্ট কয়েকটা স্যাম্পল।
যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। খুব চমৎকার উপস্থাপনা করেছেন, first to last non stop voice দিয়েছেন। এরপরে যদি কোনো ধরনের কোনো কিছু জানার থাকে স্ক্রিনের উপর দুইটা নাম্বার দেওয়া থাকবে। ওনাদের অফিস টাইম হলো সকাল আটটা থেকে রাতের নয়টা পর্যন্ত।
জি।
এর ভিতরে যোগাযোগ করার চেষ্টা করবেন। এর বাইরে কল করলে দেখা যায় ওনাদেরকে পেতেও পারেন, নাও পেতে পারেন। যদি সার্ভিস দেওয়া সম্ভব হয় অবশ্যই দিবে। আর অবশ্যই নয়টার পরে যেহেতু প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়, সবাই সবাই নিজের কাজে ব্যস্ত থাকে, অবশ্যই চেষ্টা করবেন নয়টার আগে যোগাযোগ করে নেওয়ার জন্য। আর নির্ভয়ে অ্যাডভান্স করে আপনি মাল নিতে পারেন, কারণ আপনার এক হাজার টাকা নিয়ে ওনারা কোথাও চলে যাবে না। এখানে কোটি কোটি টাকা ইনভেস্ট করে বসে আছে ওনারা অলরেডি। তো যারা আসতে যাচ্ছেন যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।